গল্পের নাম আষাঢ় রাতের সন্ধ্যা। কলমে রাইহা জুবায়ের রিপ্তি। গল্পের অন্তিম পর্ব। ঠিক এক সপ্তাহের মাথায় আষাঢ় বাসা চেঞ্জ করে একটা ছয়তলা ভবনের তিন তলার ফ্ল্যাটে তিন রুমের সহ একটা স্টোর রুমের ফ্ল্যাট ভাড়া নেয়। এখান থেকে ভার্সিটিটা একটু দূরে। সন্ধ্যা কণাকে আষাঢ় দিয়ে আসে তো কখনো রাত, হাসিখুশিতেই দিন পার হয়ে যাচ্ছে তাদের। সন্ধ্যার প্রেগন্যান্সির যখন 7.5 মাস তখন কণা কিছুটা অসুস্থ হয়ে গেল। ভার্সিটিতেই জ্ঞান হারিয়ে পড়ে গেল কণা। ডেলিভারির দিন ঘনিয়ে আসছিল বলে 7 মাস থেকেই একটু অনিয়ম করে ভার্সিটি যেত সন্ধ্যা। তো ভার্সিটির লোকজন পানি ছিটিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করলে জ্ঞান ফিরে না বিধায় পাশেই থাকা হসপিটালে নিয়ে যায়। তখন ডক্টর চেক আপ করে দেখে কণা প্রেগন্যান্ট। জ্ঞান ফেরার পর কণা কথাটা শুনতেই চমকে উঠে, কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছিল। পেটে হাত দিয়ে থম মেরে কিছুক্ষণ বসেছিল। তারপর ডক্টরের থেকে রিপোর্টগুলো নিয়ে বাসায় এসে সর্বপ্রথম রাতকে ফোন করে খবরটা জানালে। তার ঠিক ঘণ্টাখানেক পরই রাত হাত ভর্তি মিষ্টি নিয়ে বাসায় ফিরে। সন্ধ্যা তখন বসার ঘরে বসেছিল। রাতের হাত ভর্তি মিষ্টি দেখে সন্ধ্যা একটু অবাক হয়ে বলল, মিষ্টি? কোনো সুখবর নাকি? রাত মিষ্টির প্যাকেটগুলো টেবিলে রেখে হাসি মুখ নিয়ে এগিয়ে এসে বলল, আপনি জানেন না? কি জানব? কণা কোথায়? রুমে হয়তো। রাত সোজা রুমে চলে গেল। রুমে ঢুকতেই চোখ গেল বিছানায়। কপালে হাত দিয়ে শুয়ে আছে কণা। রাত কণার কাছে এগিয়ে গিয়ে পাশে বসে কণার কপাল থেকে হাত সরিয়ে গালে হাত রেখে বলল, খারাপ লাগছে জান। কণা আকস্মিক রাতকে দেখে অবাক হয়ে বলল, আপনি এখানে? অফিস থেকে ছুটি নিয়ে চলে এসেছি। সত্যি বাবা হচ্ছি আমি। কণা পাশ থেকে রিপোর্টগুলো রাতের দিকে এগিয়ে দেয়। রাত রিপোর্টগুলো দেখে কণাকে জাপটে জড়িয়ে ধরে, সে বাবা হবে। কি আনন্দ! কণার সারা মুখে অসংখ্য চুমু দিল রাত, কপালে কপাল ঠেকিয়ে বলল, ধন্যবাদ জান। আজ আমি ভীষণ খুশি, আমার ছোট্ট দুনিয়াটা শুধু তোমাদেরকেই ঘিরে। ভালোবাসি তোমাদের। সেম। আচ্ছা তুমি রেস্ট নাও, আমি ভাবি মাকে সুসংবাদটা দিয়ে আসি। রাত রুম থেকে বের হতেই দেখল সন্ধ্যা মিষ্টির বক্স থেকে অলরেডি মিষ্টি খাওয়া শুরু করে দিচ্ছে। প্রেগন্যান্সির 5 মাসের পর থেকেই সন্ধ্যা প্রচুর খায়। সন্ধ্যা রাতকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মেকি হেসে বলল, দেখে লোভ সামলাতে পারিনি তাই আর কি। আপনাদের জন্য এনেছি। কোনো খুশিতে বললেন না তো? আমি বাবা হতে চলছি যে সেজন্য।
বাবা না তো চাচা হতে যাচ্ছেন আপনি। মিষ্টি খেতে খেতে বলল সন্ধ্যা। রাত হেসে বলল, চাচার সাথে বাবাও। কণা প্রেগন্যান্ট। ও কংগ্রে। কি? কণা প্রেগন্যান্ট? শেষের কথাটা অবাক হয়ে বলল, হ্যাঁ। কবে হল? আমাদের তো বলল না কণা। আজই জানতে পেরেছে। সেজন্য ই তো শোনা মাত্রই ছুটে আসলাম। সন্ধ্যা ছুটে আসল কণার রুমে। কণাকে জাপটে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানালো। রাত মায়ের রুমে গেল। মাকে মিষ্টি খাইয়ে সুখবরটা দিল। আমেনা বেগম ফের দাদি হবার সুখবর শুনে খুশি হলেন। কণাকে গিয়ে দেখে আসলেন। রাতে আষাঢ় ফিরলে সন্ধ্যা আষাঢ় কে এই সুখবরটা জানায়। আষাঢ় চাচ্চু হবে শুনে খুশি হল। রাতের সাথে দেখা করে আসল। রাত সেদিনের পর থেকে কণার বেশি খেয়াল রাখা শুরু করল। অফিস থেকে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করে। কণার যা খেতে ইচ্ছে করে মুহূর্তে সামনে হাজির করার চেষ্টা করে। মাঝে মধ্যে কণার মুড সুইং হলে দুজনে হাঁটতে বের হয়। সেসব দেখে সন্ধ্যা প্রতি মুহূর্তে আষাঢ়কে খোঁটা দিয়ে বলে, দেখেন রাত কণার যখন যা খেতে ইচ্ছে করে মুখের সামনে এনে হাজির করে, আর আপনি আমাকে বাহিরের খাবার খেতেই দেন না। আষাঢ় কথার বিপরীতে সন্ধ্যার গালে চুমু খেয়ে বলে, কারণ কণা তোমার মতো ওসব আনহেলদি ফুচকা চটপটি খেতে চায় না, ও হেলদি ফুড ফ্রুটস খেতে চায়। আর রাতকে আমিই বলেছি এসব চাইলে দিতে, তাই বলে আমাকে ওসব খেতে দিবেন না। এমনও তো হতে পারে বাবু হতে গিয়ে আমি মরে আসলাম, তখন তো খেতে না পারার আফসোস নিয়ে চলে যেতে হবে। আষাঢ় শক্ত করে জড়িয়ে ধরল সন্ধ্যাকে, অতপর কপালে চুমু খেয়ে বলল, এসব বলো না সোনা, কিছু হবে না তোমার। ফুচকা খাবে তো আমি বাসায় বানিয়ে দিব, তুমি আমাদের পুচকু সবাই সুস্থ থাকবে। আমি তো এমনি বলেছি, সিরিয়াসলি নিচ্ছেন কেন? আমি এত সহজে ওপারে চলে যাচ্ছি না হু। আমি বাচ্চা মানুষ করব, আপনাকে ভালোবাসব, বাচ্চাকে বিয়ে দিব, ওর পুলাপানের সাথে ফুটবল খেলব, কত কিছু করা বাকি এখনও জানেন। আষাঢ় স্মিত হাসল। তারপর কাজের বুয়াকে বাসায় কয়েকটা ফুচকা বানিয়ে দিতে বলল। বুয়া বানিয়ে দিল। আষাঢ় কণাকে ডেকে দুজনকে খেতে বলল। এভাবেই কেটে গেল আরও এক মাস। সন্ধ্যার পেটটা আগের তুলনায় আরও বড় হয়েছে। আলট্রা করে জেনেছি তাদের বাচ্চা আসার ডেট আরও এক মাস পর। তো নিত্য দিনের মতো আজ রাত ৯টার দিকে ডিনার করে ঘুমানোর জন্য প্রস্তুতি নিতে যাচ্ছিল সন্ধ্যা।
ঘরের লাইট নিভিয়ে বিছানায় শুতেই হালকা পেটে ব্যথা অনুভব করল। প্রায় করত ব্যথা, তো গুরুত্ব দিলও না। বাবু আসার ডেট তো ১ মাস পর। আজ আশার বাসায় নেই, নাইট ডিউটি থাকায় হসপিটালে আছে। মৃদু ব্যথা নিয়েই সন্ধ্যা ঘুমানোর চেষ্টা করল। রাত যখন ১১টা বাজে তখন প্রচণ্ড ব্যথা শুরু হলো পেটে। ব্যথার জন্য ঘুম ভেঙে গেল। এমন ব্যথা শুরু হলো যে আর শুয়ে থাকতে পারল না। আতশোয়া হয়ে মা মা বলে আমেনা বেগমকে ডাকতে শুরু করল। আমেনা বেগম সন্ধ্যার গলার আওয়াজ শুনে ধরফড়িয়ে রুম থেকে হয়ে সন্ধ্যার রুমে আসল। দরজা খোলাই ছিল। আশার যেদিন নাইট ডিউটি করে সেদিন সন্ধ্যা দরজা আর ভেতর থেকে আটকায় না। আশার মানা করে রেখেছিল, কারণ কখন কোনো দুর্ঘটনা ঘটে তা তো বলা যায় না। আমেনা বেগম ভেতরে এসে সন্ধ্যাকে আধশোয়া হয়ে কান্না করতে দেখে আত্মা বেরিয়ে আসার উপক্রম। তড়িঘড়ি করে পাশে বসে বলল, কি হয়েছে সন্ধ্যা? মা আমাকে বলো। সন্ধ্যা ব্যথাযুক্ত পেটের উপর হাত রেখে বলল, আম্মা আপনার ছেলেকে খবর দেন, আমার পেটে প্রচণ্ড ব্যথা করতেছে, আমি সহ্য করতে পারতেছি না আম্মা,
আমার কষ্ট হচ্ছে খুব।
আমেনা বেগম রাতকে ডাকতে লাগল। রাত কণা ধরফড়িয়ে উঠে আসল। সন্ধ্যার রুমে এসে সন্ধ্যাকে ব্যথায় কান্না করতে দেখে রাত বুঝে গেল পেইন উঠেছে। পকেট থেকে ফোনটা বের করে আশারকে ফোন দিল, কিন্তু ফোন রিসিভ হচ্ছে না। কয়েকবার চেষ্টা করল, রিসিভ হল না। মা ভাই হয়তো ওটিতে আছে, ফোন রিসিভ হচ্ছে। ভাবিকে হসপিটালে নিতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি কর, রাত সন্ধ্যার অবস্থা আরও অবনতি হচ্ছে তো। রাত আর কোনো কিছু চিন্তা না করে সন্ধ্যাকে পাজা কোলে নিয়ে গাড়িতে বসাল। দুপাশে কণা আর আমেনা বেগম বসলেন। রাত ড্রাইভ করে হসপিটালে আসল। হসপিটালে ঢুকে ডক্টরকে ডেকে আনল। ডক্টর সন্ধ্যার অবস্থা দেখে নার্স ডেকে সন্ধ্যাকে ভেতরে নিয়ে যেতে বলল। নার্সরা সন্ধ্যাকে নিয়ে গেল। ডক্টর প্রথমে নর্মালে চেষ্টা করাবে, যদি না হয় তখন সিজার করাবে। রাতরা করিডোরে বসে অপেক্ষা করতে লাগল। আশার সবেই অপারেশন থিয়েটার থেকে বের হয়ে করিডোর ক্রস করতেই বেখালিতে ঘাড় ঘুরাতেই রাতকে দেখতে পেয়ে চমকে উঠল। এত রাতে রাত হসপিটালে কেন? সব ঠিক আছে তো? আশার হন্তদন্ত হয়ে এগিয়ে আসল। সামনে দাঁড়িয়ে বলল, এত রাতে হসপিটালে তোরা, সব ঠিক আছে তো? সন্ধ্যা, ওকে দেখছি না কেন? আমেনা বেগম কান্না করতে করতে আষাঢ়কে জড়িয়ে ধরে বলল, সন্ধ্যা ব্যথা উঠছে, তোরে কত ফোন দিলাম তুই ধরলি না। চমকে উঠল কথাটা শুনে আষাঢ়। কোনো কেবিনে আছে সন্ধ্যা? কণা হাতের ইশারায় দেখাল। আষাঢ় সময় ব্যয় না করে কেবিনে ঢুকে গেল। ডক্টর হঠাৎ আষাঢ়কে কেবিনে দেখে বলল, আপনি এখানে? আষাঢ় সন্ধ্যার পাশে গিয়ে দাঁড়াল। সন্ধ্যা ব্যথায় চিৎকার করছে। আষাঢ় সন্ধ্যার হাত চেপে কপালে চুমু খেয়ে বলল, She is my wife. আমি থাকতে চাই এখানে, প্লিজ ডক্টর। আমি থাকলে ও ভরসা পাবে। ডক্টর কিছুক্ষণ চুপ থেকে সম্মতি দিল। নার্স পাশ থেকে টুল এনে দিল। আষাঢ় টুলটাতে বসে সন্ধ্যাকে সাহস দিতে লাগল। সন্ধ্যা শক্ত করে চেপে ধরল আষাঢ়ের হাত। ডক্টর বারবার জোরে পুশ দিতে বলছে সন্ধ্যাকে। সন্ধ্যা চেষ্টা করছে। আষাঢ়ের বুক ফেটে যাচ্ছে সন্ধ্যার এমন অবস্থা দেখে। ইস, কি কষ্টটাই না পাচ্ছে। প্রায় ঘণ্টাখানেক মৃত্যুর সমান যন্ত্রণা সহ্য করে সন্ধ্যা এক বাচ্চার জন্ম দিল। কানে ভেসে আসলো বাচ্চাটার কান্নার আওয়াজ। সন্ধ্যা চেয়ে দেখল রক্তে মাখা তার বাচ্চাটাকে ডক্টর পরিষ্কার করাতে নিয়ে যাচ্ছে। পাশেই সন্ধ্যার হাত ধরে দাঁড়িয়ে থাকা আষাঢ়ের দিকে তাকালো সন্ধ্যা। আষাঢ়ের মুখের হাসি বলে দিচ্ছে সে কতটা খুশি। সন্ধ্যা কোনো রকমে উচ্চারণ করে বলল, ছেলে হয়েছে নাকি মেয়ে ডাক্তার? আষাঢ় সন্ধ্যার কপালও চুমু খেয়ে বলল, ছোট্ট আষাঢ় এসেছে, একটু আনবেন, আমি ওর মুখটা দেখতে পারিনি, একটু দেখব। আষাঢ় নার্সকে ইশারা করল বাচ্চাটাকে আনার জন্য। নার্স সাদা টাওয়ালে মুড়িয়ে বাচ্চাটাকে এনে সন্ধ্যার সামনে ধরতেই সন্ধ্যা চেয়ে দেখল তার নাড়ি কাটা মানিকটাকে। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। মাতৃত্বের স্বাদ বুঝি এটাকেই বলে। সন্ধ্যা চুমু খাওয়ার জন্য নার্সকে বলল বাচ্চাটাকে এগিয়ে দিতে। নার্স সন্ধ্যার কথা মতো বাচ্চাটাকে এগিয়ে আনল। সন্ধ্যা বাচ্চাটার মুখশ্রীতে কয়েকটা চুমু খেল। তারপর বিড়বিড় করে বলল, আমার ঘরের আলো, সোনা মানিক, সবসময় আলোকিত করে রেখো আমার ঘরটাকে। ভীষণ ভালোবাসে মা তোমাকে। কথাটা শেষ হতেই চোখ দুটো বন্ধ হয়ে আসল।
আষাঢ় চমকে উঠল। সন্ধ্যার গালে হাত দিয়ে ডক্টরকে বলল, ও চোখ বন্ধ করে ফেলল কেন ডক্টর? কি হলো হঠাৎ ওর? এই সন্ধ্যা, কি হলো তোমার? ডক্টর কিছু বলছেন না কেন? ডক্টর সন্ধ্যাকে পরীক্ষা করে বলল, হাইপার হবেন না ডক্টর আষাঢ়, আপনার ওয়াইফ সেন্সলেস হয়ে গেছে, জ্ঞান ফিরে আসবে। আপনি আপনার ছেলেকে কোলে নিন। নার্স শিশুটাকে আষাঢ়ের কোলে দেওয়ার জন্য বাড়িয়ে দিল। আষাঢ় কাঁপা কাঁপা হাত নিয়ে ছেলেকে কোলে তুলে নিল। ছেলের মুখের দিকে তাকাল, হঠাৎ কেমন এক অনুভূতি হল যা প্রকাশ করার মতন না। ডক্টর আষাঢ়কে বাহিরে যেতে বলল। আষাঢ় সন্ধ্যার দিকে একবার তাকিয়ে বাহিরে চলে আসল। এতক্ষণ চাতকের মতো অপেক্ষা করতে থাকা তিন সদস্য হঠাৎ আষাঢ়ে কোলে বাচ্চা দেখে প্রাণ ফিরে ফেল। এগিয়ে এসে বাচ্চাকে কোলে নিল কণা। রাত বাচ্চার দিকে একবার তাকিয়ে বলল, ভাবি কেমন আছে? সেন্সলেস হয়ে গেছে, জ্ঞান ফিরে আসবে। প্রায় 2.5 ঘন্টা পর সন্ধ্যার জ্ঞান ফিরে। জ্ঞান ফিরতেই কেবিন রুম ফাঁকা দেখে আতকে উঠল। তার মনে পড়ল সে তার ছেলেকে এক নজর দেখেছিল, তারপর আর কিছু মনে নেই। সন্ধ্যা আষাঢ়কে ডেকে উঠল, ডাক্তার ডাক্তার বলে। আষাঢ় কেবিনের বাহিরেই ছিল। সন্ধ্যার গলার স্বর শুনেই কণার কাছ থেকে বাচ্চাকে নিয়ে ভেতরে ঢুকল, কারণ আষাঢ় জানে সন্ধ্যা ওকেই দেখতে চাইবে। সন্ধ্যা দরজা দিয়ে আষাঢ়কে তার বাবু হাতে নিয়ে এগিয়ে আসতে দেখে আধশোয়া হয়ে বসল। দুহাত বাড়িয়ে দিতেই আষাঢ় বাবুকে সন্ধ্যার কোলে দিল। সন্ধ্যা বাবুকে জড়িয়ে আদর করল, চুমু খেল হিসাববিহীন। আষাঢ় পাশে বসে মা ছেলের আবেগঘন মুহূর্তটা চোখ জুড়ে দেখল। ওকে বুকের দুধ খাওয়াও সন্ধ্যা। সন্ধ্যা তাই করল। এক এক করে কিছুক্ষণ পর সবাই সন্ধ্যাকে দেখে গেল। বিকেলের দিকে সন্ধ্যার বাবা মা চাচা চাচি আসে সন্ধ্যাকে দেখতে। নিখিল আর তিতলিও আসে। সন্ধ্যাকে দেখে বাচ্চাটাকে আদর করে কিছুক্ষণ থেকে চলে যায়। ঠিক 3 দিন পর সন্ধ্যাকে বাসায় আনা হয়। সন্ধ্যার বাবা মা এক সপ্তাহের মতন থেকে চলে যায়। এই এক সপ্তাহে সন্ধ্যা তার বাবার সাথে তেমন কথা না বললেও ঠেস মেরে কথা একটাও বলেনি। তবব ভালো মতো কোথাও বলতে পারেনি। একদিন দুপুরে সন্ধ্যা বাচ্চার কাপড় ভাঁজ করছিল। তখন আষাঢ় বলল, আচ্ছা সন্ধ্যা বাবু আমার মত দেখতে হয়েছে তাই না? সন্ধ্যা পাশে তাকাল। আষাঢ়ের কোলে থাকা আরাধ্যর দিকে তাকিয়ে বলল, মোটেই না। আমার বাপ জান আমার মতো হয়েছে। যেমন দেখুন, ওর ঠোঁট দুটো আমার ঠোঁটের মতো গোলাপি, হাসিটাও আমার মতো। বললেই হলো নাকি? আরাধ্য তার বাবার মতো হয়েছে। প্রুফ চাও? হ্যাঁ দিন। আরাধ্য যে পুরুষ ওর বাবার মতো, এর চেয়ে বড় আর কোনো প্রুফ হয় নাকি? মেনে নিলাম মহাশয় আপনার কথা। এবার কি আপনি যাবেন একটু ওয়াশরুমে বাবুর ভেজা কাপড়গুলো ধুয়ে রোদে শুকাতে দিতে? আশার মুখ বেঁকিয়ে বাবুকে বিছানায় শুইয়ে ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল, সুযোগ বুঝে আমাকে দিয়ে সব করিয়ে নিচ্ছ। বাচ্চা বড় হলে বলবো তো তার বাবার উপর অনেক অত্যাচার চালিয়েছে তার মা। তার পটির নানা পটির না হিসুর তেনা আমাকে দিয়ে ধুয়াইছে।
বাচ্চা আমার তখন গর্ভে গর্ভবতী হয়ে যাবে।
আশার তেনাগুলো ধুয়ে বেলকনিতে মেলে দিল। বাচ্চাটার অভ্যাস ভীষণ বাজে, প্রতি রাতে ঘুম থেকে উঠে কান্না করবে, আর তাকে কোলে নিয়ে হেঁটে হেঁটে কান্না থামাতে হবে। এই কাজটার দায়িত্ব আশার নিয়েছে। সন্ধ্যার যাতে ঘুমের সমস্যা না হয় সেজন্য বাচ্চাকে কোলে নিয়ে সে নিজেই হেঁটে হেঁটে কান্না থামায়। এভাবে বাচ্চা নিয়ে হাসিখুশিতে কাটল আরও কয়েক মাস। হসপিটালের করিডোরে বাচ্চা কোলে নিয়ে বসে আছে রাত, মেয়ে বাচ্চা হয়েছে তার। কণার নর্মালে বাচ্চা হয়নি, যার জন্য সিজার করতে হয়েছে। কণাও সুস্থ আছে। রাত মেয়েকে কোলে নিয়ে অনেকক্ষণ বসে থাকল। একদম কণার মতো দেখতে হয়েছে। কণাকে কেবিনে শিফট করালে রাত চলে যায় কণাকে দেখতে। সন্ধ্যা মুচকি হাসল ছেলের দিকে তাকিয়ে। এখন বসতে শিখেছে তার ছেলে। ড্যাপ ড্যাপ করে তাকিয়ে আছে। সন্ধ্যা গালে চুমু খেয়ে বলল, তোমার ছোট্ট একটা বোন এসেছে বাবা, বোনের সাথে খেলা করবে। কথাটা শোনামাত্রই কি হলে কে জানে আরাধ্য কেঁদে দিল। কি হলো বাবা, কাঁদছ কেন? বোনের সাথে খেলবে না? আরাধ্য সন্ধ্যার বুকে মাথা দিয়ে মুখ লুকিয়ে ফেলল। 3 দিন হসপিটালে থাকবে কণা, সেজন্য বিকেলের দিকে আশার সন্ধ্যাকে নিয়ে বাসায় চলে আসে। হসপিটালে রাত আর মা আছে। পরিবারটা এখন কত পরিপূর্ণ। আরাধ্য ঘুমিয়েছে, সেজন্য সন্ধ্যা আরাধ্যকে বিছানায় শুয়ে দিয়ে বেলকনিতে এসে দাঁড়াল। ঠান্ডা বাতাস ছুঁয়ে দিল সারা অঙ্গ। আজ পুরনো দিনের কথাগুলো ভেসে উঠছে স্মৃতিতে। পাশে এসে দাঁড়ালো আষাঢ়। সন্ধ্যা মাথা এলিয়ে দিল আষাঢ়ের কাঁধে। আষাঢ় এক হাত দিয়ে জড়িয়ে ধরল। সন্ধ্যা চোখ বুজে বলল,
আমি খুব সুন্দর একটা সংসারের স্বপ্ন দেখতাম সেই ছোটবেলা থেকে। তখন উঠতি বয়স ছিল আমার। ভালোবেসে ফেলেছিলাম নিখিল ভাইকে। তার ব্যক্তিত্ব, সুঠাম দেহ, কথা বলার ধরন দেখে প্রেমে পড়ে গিয়েছিলাম। কিন্তু পরিস্থিতির শিকার হয়ে সে আমায় ছেড়ে দিল। আমি ভেঙে চুরে চুরমার হয়ে গেলাম। আমার সংসার করার স্বপ্ন সেদিনই নিঃশেষ হয়ে গিয়েছিল। এরপর আর দেখা হয়নি সংসার নিয়ে স্বপ্ন। সহসাই সাহস পাইনি। ভালোবাসা থেকে বিশ্বাস উঠে গিয়েছিল একদম। তারপর হঠাৎ অনেকগুলো বছর পর আপনি আসলেন আমার জীবনে। আপনার সংস্পর্শে এসে আপনাকে চিনতে পেরে আবার দেখলাম সংসার করার স্বপ্ন। এবার আর প্রথমবারের মতো পরিস্থিতির শিকার হলাম না। আপনাকে পেলাম একান্তই নিজের করে। সে কি আনন্দের দিন! ভালোবাসায় মুড়িয়ে রাখলেন আমায়, ভালোবাসায় বাঁচিয়ে রাখলেন এই ভেঙে চুরে চুরমার হয়ে যাওয়া আমিকে। আমি রোজ স্বপ্ন দেখতে লাগলাম। ভেঙে চুরে ফেলা সন্ধ্যা এবার আর ভাঙল না। আপনি ভালোবাসতে থাকলেন আর আমি গ্রহণ করতে লাগলাম। সুখ আর দুঃখে ভরা আমাদের সংসারের বছর গড়ালো। মা হলাম আমি। আমাদের ঘর আলো করে ছোট্ট আষাঢ় আসলো, একদম আপনার মতো দেখতে। আমাদের পরিবারে আজ নতুন আরেক সদস্যের আগমন ঘটল, এক ছোট্ট রাজকুমারীর। কি আনন্দের দিন, তাই না? আর আজই কেমন সব পুরনো দিনের কথা ভেসে উঠছে মনে। অতঃপর আষাঢ় চুমু খেল সন্ধ্যার মাথায়। অতীত আছে বলেই বর্তমান আর ভবিষ্যৎ এত সুন্দর। মাঝে মধ্যে অতীত মনে করা উচিত। অতীতকে বুড়ো আঙুল দেখিয়ে বলা উচিত, তুমি এসেছিলে বলেই আমার জীবন এত সুন্দর। কিন্তু আমি পারি না ডাক্তার। আমি কখনোই নরক সমান যন্ত্রণা পেয়ে বর্তমানে খুশি হয়ে অতীতকে নিয়ে বলতে পারি না। আমার বুকটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। মনে পড়ে সেই দিনের কিশোরী পরিবারের থেকে পাওয়া ধোকা আর পরিবার ছেড়ে খালার বাড়িতে থাকা, একদম নিঃসঙ্গতা আপন করে। সেসব কি ভুলে যাওয়া যায় বলুন? আচ্ছা, ভুলো না, ভালোবাসি এটা তো বলতেই পারি বলো। সন্ধ্যা মুচকে এসে জাপটে জড়িয়ে ধরল। ভালোবাসি আপনাকে ডাক্তার সাহেব। আমিও ভালোবাসি আষাঢ় রাতের সিঁড়িতে ধাক্কা খেয়ে সরি না বলা সেই সন্ধ্যাকে। সন্ধ্যার মনে পড়ল সেই দিনের কথা। সিঁড়িতে ধাক্কা লেগে হাত থেকে পড়ে গিয়েছিল লাগেজটা। সন্ধ্যা বিরক্ত হয়ে বেয়াদব বলেছি। আহ, পৃথিবী তোমাকে দারুণ এক ধন্যবাদ এমন এক সঙ্গিনীর সঙ্গী হিসেবে আমাকে বানানোর জন্য। আর কোনো কষ্ট পেতে দিও না এই আমাদের ভালোবাসায় ভালোবেসে রাখিও আমাদের। বড্ড ভালোবাসি আমার এই মানুষটাকে। সমাপ্ত।
শ্রোতা বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত হলো। এই গল্পটি নিয়ে লেখিকার মন্তব্য ছিল, ফাইনালি শেষ হলো আমার হাতের লেখা আরও একটি হযবরল গল্প। কণা রাতের মেয়ের নামটা অসমাপ্তই থাক এখন। কখনো হুট করে দুই ছানাকে নিয়ে লিখব ছোট্ট কিছু। ভালো থাকবেন। শ্রোতা বন্ধুরা, এখানেই সমাপ্ত হলো আষাঢ় রাতের সন্ধ্যা গল্পের সকল পর্ব। দেখা হবে নতুন কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প শুনুন আর গল্পকেন্দ্রিক জীবন গড়ে তুলুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।